বৃষ্টিটা বেশ জোরেই এলো। প্রায় রাত 10টা বেজে গেছে। তখনও আমরা বসবার ঘরে আড্ডা দিচ্ছি, জয়ন্ত আর আমি। আজ আর তোর যাওয়া হবে না ভাই জয়ন্ত, এই নিয়ে বার সাথে অনুনয় করলাম জয়ন্তকে। যখন কোনো কথায় কাজ হলো না তখন ঝাঁঝিয়ে উঠলাম, আজ এই রাক্ষসের রাতে রওনা না হলে কি তোর মহাভারত অশুদ্ধ হয়ে যাবে?
দুদিনের জন্য এসে 8 দিন রয়েছি, আর কতদিন আটকে রাখবি ভাই? সেটা না তোর দিক থেকে শোভন, না আমার দিক থেকে বাঞ্ছনীয় হবে।
বলিস কি রে ভাই? কিন্তু সত্যি বলতো, এই দুর্যোগে দেরাদুন এক্সপ্রেসে চাপতে তোর ভয় হবে না? ঈশ্বর না করুন, অ্যাক্সিডেন্ট তো হামেশাই হচ্ছে। ওকে আটকানোর জন্য আমি মরিয়া হয়ে উঠলাম। ট্রেন দুর্ঘটনার ভয়েও যদি ও নিরস্ত না হয় তবে আর উপায় কি? বন্ধু ওই আর কিছু নয় যে জোর করে বলবো তোর হবে না যাওয়া। বন্ধু মাত্র, তাও মাঝে কয়েক বছরের জন্য ওর খোঁজই রাখিনি। হঠাৎ একদিন একটা চিঠি এসে হাজির। কে জানে কোথা থেকে আমার ঠিকানা জোগাড় করে জানিয়েছে,
তোর জঙ্গলে দুটো দিন আমি কাটিয়ে আসতে চাই, পরশুদিন রওনা হব। ইতি জয়ন্ত।
আমারই জঙ্গল বটে, এখানকার ফরেস্ট অফিসার আমি। যে বাংলো বাড়িতে থাকি তা থেকে স্টেশন অন্তত আধ মাইল। রাস্তাটা পাকা, কিন্তু নিরাপদ নয়। রাত্রে বুনো হাতি চলাচল করে, আর সাপ তো অগুন্তি। জয়ন্ত এসেই বেশ উৎফুল্ল হয়ে উঠল।
<laughs> আরে বাস করতে হয় তো এরকম জায়গাতেই, একেবারে আইডিয়াল নিভৃত নিবাস ভাই। বেশ তো আছিস।
থাক না দিন কত, তুইও বেশ থাকবি। এই বলে আমরা পুরনো স্মৃতির আলোচনায় ডুবে গেলাম।
হুম, দেরাদুন এক্সপ্রেসে ভয়? নরক এক্সপ্রেসে চড়েও বেঁচে ফিরে এসেছি যখন, পৃথিবীর কোনো ট্রেনের কোনো অ্যাক্সিডেন্টেই আমার কিছু করতে পারবে না ভাই।
Norok Express? সেটা আবার কি ভাই?
কথাটা বলেই ফেলেছি তাহলে। এটা আমার একটা ব্যারামে দাঁড়ালো দেখছি। যেখানেই যাই ওই ছাই নরক এক্সপ্রেসের কথা না বলে পারি নে। এটা অবচেতন অহমিকা, একে দমন করতে হবে।
তা দমন করতে হয় করিস, আগে গল্পটা তো বল। আশা হলো এই গল্পের নেশায় মেতে উঠলে ট্রেন ধরার নেশা ওর ছুটে যাবে হয়তো।
হাত ঘড়িতে সময় দেখলাম 10টা 22। দেরাদুন এক্সপ্রেস 11টা 50-এ, 1.5 ঘন্টা। আধ মাইল যেতে এই ঝড় বৃষ্টির দরুন সময় বেশি লাগবে, তবু আধ ঘন্টার বেশি কিছুতেই লাগতে পারে না। 1 ঘন্টা হাতে আছে যখন, নরক এক্সপ্রেসের গল্পটা শুনিয়েই যাই তোকে।
বছর তিনেক হলো লক্ষ্যহীনভাবে ঘুরে বেড়াচ্ছিলাম, যেমন চিরদিন বেড়াই মধ্য ভারতের ওই দিকটায়। হঠাৎ একদিন বিকেলবেলা একটা ছোট্ট স্টেশন প্রথম নজরেই বড় ভালো লেগে গেল। দূরে দূরে নীল পাহাড়, স্টেশনের লাল ঘরগুলো অদ্ভুত সুন্দর দেখাচ্ছিল। আম গাছে কোকিল ডাকছে, হরিণ ছুটছে মাঠের মধ্যে দিয়ে। ভালো যখন লাগলো সঙ্গে সঙ্গে নেমে পড়লাম গাড়ি থেকে। স্টেশনের নামটাও তখনও দেখিনি। আমি নামার সঙ্গে সঙ্গে গাড়ি ছেড়ে দিল। ধীরে ধীরে এগিয়ে চললাম ওয়েটিং রুমের দিকে। ব্যাগ আর বিছানাটা কারোর দায়িত্বে দিয়ে বেড়াতে বেরুবো। স্টেশনের নাম দেখতে পেলাম, বুলন্দ শহর। বুলন্দ শহর কি যেন মনে পড়ে পড়ে করেও পড়ছে না। ওই নামের সঙ্গে জড়ানো কি যেন কবেকার একটা কাহিনী। রবিবাবুর গল্পে এক বুলন্দ শহরের কথা পড়েছি না, যেখানকার নবাবপুত্রী? কিন্তু না, যে গল্পটা আমার মনের আনাচে কানাচে উঁকি দিচ্ছে অথচ ধরা দিচ্ছে না, সেটা কোনো নবাবপুত্রীর গল্প নয়। তবে কি সেটা? প্ল্যাটফর্ম থেকে নেমে মাঠে পড়েছি। মাঠ পেরিয়ে ঢুকে পড়েছিলাম বনে। রেললাইন আমার পাশে পাশেই চলেছে। বন তখনও অর্ধেক পেরোতে পারিনি, একটা নদীর ধারে এসে পড়লাম। সরু নদী, কিন্তু গভীর খুব। এখন গরমের দিনে জল বেশি নেই, মাঝে মাঝে চড়াও বেরিয়ে পড়েছে। কিন্তু বর্ষার দিনে এ নদীতে যে অনেক জল থাকে আর স্রোতও হয় প্রবল, তা দেখেই আমি বুঝতে পারলাম। এই নদীর উপর মজবুত কংক্রিটের পুল, তারই উপর দিয়ে চলে গিয়েছে রেল লাইন। কিন্তু বাঁয়ে ওটা কি? আর একটা পুল মনে হচ্ছে, একটা কাঠের পুল, কিন্তু মাঝখানটা ভাঙা। অর্থাৎ হাত 10-12 জায়গা না আছে কাঠ, না আছে লোহা, না আছে থাম। আর লাইন তো অনেক দূরের গল্প। বেশ বোঝা যায় ওটাই নদীর আদি পুল। এককালে ওই পুল দিয়েই রেল লাইন নদী পার হতো। যা এতক্ষণ কিছুতেই মনে পড়ছিল না, তা চট করে মনে পড়ে গেল এইবার। বুলন্দ শহর, এই সেই বুলন্দ শহর। 3 বছর আগে এই স্টেশনে এই নদীর উপরেই একটা ভয়াবহ ট্রেন দুর্ঘটনা ঘটেছিল। এক দুর্যোগের রাত্রে ওই কাঠের পুলটা ভেঙে গোটা একখানা ট্রেন পড়ে গিয়েছিল নদীর জলে। একটা প্রাণও বাঁচেনি সে ট্রেনের। বটে, এই সেই বুলন্দ শহর আর এই সেই পুল। একটা গোটা ট্রেনের সমস্ত যাত্রী সামনের ওই জায়গাটাতে জলে ডুবে মরেছিল। জলে ডোবা রেলগাড়ির কামরা বন্ধ হয়ে তার নিচে চাপা পড়ে। ঠিক খাঁচায় বন্ধ ইঁদুর যেভাবে জলে ডুবে মরে, সেইভাবে মরেছিল কত শত প্রাণ।
মনে পড়ছে আর কল্পনাতে শিউরে শিউরে উঠছি। হঠাৎ খেয়াল হলো সন্ধে হয়ে আসছে। পূবের আকাশের ওই জ্যোৎস্না চিকচিক করছে। বেশ মস্ত বড় একখানা চাঁদ। দ্বাদশী বা ত্রয়োদশী তিথি হবে। রাতে বেড়ানো আমার অভ্যাস, বাঘ ভাল্লুকে বড় একটা কেয়ার করি না। তবু আজ এই পাহাড়ে নদীর ভাঙা পুলের কাছে ভর সন্ধ্যাবেলা দাঁড়িয়ে থাকতে গিয়ে আমার গাটা কেমন ছমছম করে উঠল। জানা জিনিসের চাইতে অজানা জিনিসের ভয় আমাদের হাড়ে মজ্জায় অনেক বেশি নিবিড় করে মেশানো আছে। আমি তাড়াতাড়ি স্টেশনের দিকে পা চালিয়ে দিলাম। ছোট্ট জায়গা, বাজার দোকান নেই বললেই হয়। একটা ছোট হোটেল মতো দোকানে ডাল রুটির ব্যবস্থা করতেই 2 ঘন্টা কেটে গেল। তারপর ফিরে এলাম প্ল্যাটফর্মে। স্টেশন মাস্টারকে টিকিটখানা দেখানো দরকার ছিল, মাঝপথে নেমে পড়েছি। এ টিকিটেই বাকি রাতটুকু পাড়ি দেওয়া চলবে তো?
<laughs> চলবে চলবে।
লোকটিকে বেশ মিশুক অমায়িক বলেই ধারণা হলো। আমার হাতে কাজ নেই তো বটেই, তারও যে কিছু কাজ আছে বলে মনে হলো না। অনাহুত একটা টুল অধিকার করে গল্প করা শুরু করলাম। বেশ জায়গাটি আপনাদের কিন্তু।
তা যা বলেছেন, জায়গাটি এমনিতে বেশ, তবে বাঘ ভাল্লুক আছে আর।
থেমে পড়লেন ভদ্রলোক। আর কি কি যেন বলতে বলতে থেমে গেলেন বোধ হচ্ছে।
না না, ও কিছু নয়। বছর তিনেক আগে এইখানটাতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, শুনেছেন হয়তো আগে, বেশ বড় রকমের অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ হ্যাঁ, খুব শুনেছি। ওই পুল ভেঙে তো।
লোকের মাথায় পোকা আছে জানেন তো, ভূত থাক বা না থাক, লোক ভূতের গল্প করতে বেশ ভালোবাসে।
একটা মালগাড়ি এসে পড়ল। স্টেশন মাস্টার তাড়াতাড়ি বেরিয়ে গেলেন ঘর থেকে। ভূতও আছে তাহলে এই ছোট্ট জায়গাটাতে? থাকবে বই কি, শত শত লোকে পাইকারি হারে একসাথে যেখানে মারা যায়। বেরিয়ে পড়লাম সেই হোটেলটার উদ্দেশ্যে। সে ডাল রুটি বানিয়ে ফেলেছে, আমিও চোখ কান বুজে খেয়ে ফেললাম। ওয়েটিং রুমে ফিরে এসে একটা বেঞ্চি অধিকার করে ফেললাম। 17 ইঞ্চিটা পেতে কম্বল মাথায় দিয়ে শুয়ে পড়লাম আরাম করেই। রাত 1টায় আমার ট্রেন। ঘুম যদি ঠিক সময়ে ভাঙে তবে সেটা ধরব, যদি না ভাঙে কুছ পরোয়া নেই, কাল সকালে যে ট্রেন পাবো সেটাতেই উঠে পড়ব। রাত 1টায় গাড়ি আমায় ধরতেই হবে এমন মাথার দিব্যি আমায় কেউ দেয়নি। দেহ ক্লান্ত, কিন্তু ঘুম সহজে আসে না। এটা ওটা নানা চিন্তা। কলকাতার মেশে এক বামন ঠাকুর ছিল, সে অড়হড়কা দাইল রাঁধত চমৎকার। আজকের এই হোটেলের ডাল তার কাছে কিছুই না। মেষের সেই বামন ঠাকুর দাঙ্গার সময় খুন হয়। ভূত হয়ে সে সারা রাত রান্নাঘরে হাঁড়ি কড়া ঘটঘট করত।
ট্রেন ভর্তি যে লোকগুলো 3 বছর আগে এখানে নদীর জলে ডুবে মরেছে, তাদের মধ্যে মেষের ঠাকুর কেউ ছিল কি না সেটা কেই বা জানে। কিন্তু এত লোক ওয়েটিং রুমে ঢুকলো কেন? কখনই বা ঢুকলো? একটু বোধহয় তন্দ্রা মতো এসে গিয়েছিল এর ভেতরে। এরই মধ্যে ঘর যেন গিজগিজ করে উঠল লোকে। চুপি চুপি ঘুরে ফিরে বেড়াচ্ছে, ফিসফিস করে কথা কইছে পরস্পরের সঙ্গে। এরা কোন ট্রেনে যাবে? রাত 1টার সেই ট্রেনে? ভীষণ ভিড় হবে দেখছি। চোখ মেলে লোকগুলোর দিকে চেয়ে দেখবার উৎসাহ আর হলো না। চৈতন্য হারিয়ে ফেললাম ঘুমের কোলে। কে জানতো এ ঘুম কাল ঘুম। কতক্ষণ এই কাল ঘুমে অজ্ঞান হয়েছিলাম জানি না। হঠাৎ ঘুম ভাঙল একটা অস্পষ্ট কোলাহলে। ঘর ভরা লোক দুদ্দাড় করে ছুটে চলেছে ট্রেনে উঠবার জন্য নাকি? উঠে বসে বাইরের দিকে তাকিয়ে দেখি তাই বটে, গাড়ি এসে পড়েছে, দাঁড়িয়ে আছে প্ল্যাটফর্মের পাশে। উফ, খুব সময় মতো ঘুমটা ভেঙেছে তাহলে। তাড়াতাড়ি বিছানাটা গুছিয়ে বগলে তুলে নিলাম। ব্যাগটা হাতে নিয়েই সামনেই যে কামরাটা চোখে পড়ল, উঠে পড়লাম তাতেই। আলোয় আলো সারা গাড়ি, জানালায় জানালায় অগুন্তি মানুষের মাথা, হাঁক ডাক, কেউ চাওয়ালাকে ডাকছে, কেউ চাইছে গরম দুধ, কেউ বা দেশলাই বিড়ি। গাড়িতে উঠে বসে পড়লাম একটা খোলা জানালার পাশে। হঠাৎ বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। কেন কে জানে, হয়তো হয়তো কেন, নিশ্চয়ই তাই। প্ল্যাটফর্মটা, স্টেশন ঘরটা জনপ্রাণী শূন্য, একটা আলো পর্যন্ত কোথাও নেই। গাড়িতে কামরায় আলো ঝলক দিচ্ছিল, তাই আগে লক্ষ্য করিনি স্টেশনের আলোর অভাব। এটা কি রকম হলো? দূরপাল্লার একটা এক্সপ্রেস ট্রেন এসে স্টেশনে দাঁড়িয়েছে, অথচ স্টেশনে আলো নেই, সর্বোপরি মানুষ নেই। ট্রেন স্টেশনে এসে ঢুকলো কি করে? সিগন্যাল না পেলে একটা ট্রেন ছাড়বেই বা কি করে? স্টেশন মাস্টারকে তো কোথাও দেখছি না, স্টেশনের ঘরটাই তো বন্ধ। কিন্তু গাড়ি ছাড়লো ঠিকই, কেউ ঘন্টা বাজালো না, কেউ নিশান দেখালো না, তবু ছাড়লো গাড়ি। ট্রেনটা দুলতে দুলতে স্টেশনের এলাকা ছেড়ে বেরিয়ে পড়ল। হাতঘড়ির দিকে দৈবাতি চোখটা পড়েছিল, চমকে উঠলাম। রাত মোটে 12টা। আমার এক্সপ্রেস গাড়ি তো রাত 1টায় আসবার কথা, এ তবে কোন ট্রেন? যাহ, কোথায় গিয়ে পড়বো এবার কে জানে। এমন রাগ হলো স্টেশন মাস্টারটার উপরে, লোকটা কিনা আমায় অম্লান বদনে বলল যে রাত 1টার আগে কোনো গাড়ি নেই। গাড়ি নেই যদি, এটা তবে কি? পাশের এক ভদ্রলোককে জিজ্ঞাসা করলাম, ও মশাই, আমি বিদেশি লোক, না জেনে উঠে পড়েছি, গাড়িটা যাবে কদ্দূর? লোকটা কেবল একবার তাকিয়ে দেখল আমার পানে, কিন্তু জবাব দিল না। বোধহয় কালা।
অন্য পাশে ছিল একজন পার্সি ভদ্রলোক। তাকেও জিজ্ঞাসা করলাম ওই একই প্রশ্ন। না, এও জবাব দিল না। রেগে গেলাম রীতিমতো স্টেশন মাস্টারের ওপর, এই সহযাত্রীদের উপর, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের ওপর। এরা আমায় উজবুক বানিয়ে ছেড়েছে, গোল্লায় যাক সব। রেগে বাইরের দিকে তাকিয়ে রইলাম। হঠাৎ খেয়াল হলো রাতটা বড় অন্ধকার ঠেকছে। চাঁদটা গেল কোথায়? সেই সন্ধেবেলাতে তো দেখেছিলাম এত বড় সোনার থালার মতো ত্রয়োদশীর চাঁদ সারা পৃথিবী আলোয় উজ্জ্বল করে তুলেছে। সে চাঁদ আমার গেল কোথায়? রাত মোটে 12টা। ত্রয়োদশীর চাঁদ তো এক্ষুনি অস্ত যেতে পারে না, তবে মেঘে কি ঢেকে ফেলেছে? ও তাই বলো, জমাট মেঘ সারা আকাশে, কালো নিকষ কালো মেঘ। শুধু কি বিদ্যুৎ কড়কড় করে বাজ দেখে উঠল। আকাশের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত গড়িয়ে ডাকতে ডাকতে ছুটল। কোথায় ছিল ঝড় আর কোথায় ছিল বৃষ্টি? 2 মিনিটের ভেতর প্রলয় দুর্যোগ শুরু হয়ে গেল। জানলা বন্ধ করে বসলাম সাবধানে। সহযাত্রীরা যেন খেপে উঠেছে ততক্ষণে। ডাক ছেড়ে কাঁদছে, কেউ ওর গলা জড়িয়ে ধরছে, কপাল চাপড়াচ্ছে, যেন ভয়ে আর নৈরাশ্যে। কেয়া হুয়া, রোতা কাহে, তুফান বরখা কভি দেখা নেই কেয়া? কে শোনে কার কথা? আমার দিকে কানই দিল না কেউ। সমানে কাঁদতে থাকলো বাপ দাদার নাম করে। বিরক্ত হয়ে জানলা খুলে ফেললুম। ঝড় বাদলের ঝাপটা বরং সহ্য হবে, এদের এ পাগলামি অসহ্য। ট্রেনের জানলাটা খুলে ফেললাম। সেই মুহূর্তেই এলো একটা বিদ্যুতের চমক। চোখের পলকে যা দেখলাম তাতে বুকের রক্ত হিম হয়ে গেল আমার। নদীর ধারে এসে পড়েছি আমরা, আর ডাইনে ওই কংক্রিটের পুল, বাঁয়ে সেই ভাঙা কাঠের পুল। আমাদের ট্রেন কংক্রিটের পুলের দিকে গেল না, বাঁয়ে মোড় খেয়ে তীর বেগে ছুটল কাঠের পুলের পানে। গাড়ি ভর্তি 50টা লোকের ভয়ার্ত চিৎকারের ওপরেও আমি শুনতে পেলাম আমার সেই নিজের চিৎকার। আমি দিক বিদিক জ্ঞান হারিয়ে খোলা জানলা দিয়ে দিলাম একটা লাফ। গায়ের সমস্ত শক্তি একত্র করে লাফ দিয়ে উঠলাম। কিসের ভিতরে লাফ দিচ্ছি না দেখেই। তারপর কি হলো জানি না। যখন জ্ঞান ফিরল তখন আমি নবীনগড়ের হাসপাতালে। সারা শরীরে আষ্টে পৃষ্ঠে ব্যান্ডেজ বাঁধা। শুনলাম সকালবেলায় কারা নাকি আমায় নদীর চড়ায় অজ্ঞান আর আহত অবস্থায় পড়ে থাকতে দেখে স্টেশনে নিয়ে যায়। স্টেশন মাস্টার আমায় পাঠান হাসপাতালে। লোকটা সত্যিই ভালো। একদিন আমায় দেখতে এলেন হাসপাতালে। কথায় কথায় তার মুখেই শুনলাম সবটা।
ও ট্রেনটা আসলেই ট্রেন নয়, ট্রেনের ভূত। ওখানকার লোকে ওর নাম দিয়েছে Norok Express. 3 বছর আগের সেই মারাত্মক দুর্ঘটনায় যে ট্রেনটা নদীতে উল্টে পড়ে গিয়েছিল, সে এখনো রোজ রাতে একবার বুলেন্দ শহরের পাশ দিয়ে পুলের পানে ছোটে আর রোজ রাতে একবার ঝাঁপ খায় নদীর জলে।
আমার বরাত মন্দ যে আমি সেই ট্রেনে উঠে পড়েছিলাম, আবার বরাত ভালো যে নরক এক্সপ্রেসও আমাকে নরকে নিয়ে যেতে পারেনি।
গল্প শেষ হলো, আমিও চুপ রইলাম। হঠাৎ জয়ন্ত গা ঝাড়া দিয়ে উঠে দাঁড়ালো।
এবার বেরোতে হয়, নইলে গাড়ি পাবো না।
সত্যি এই জল ঝড়ে না বের হলেই নয়।
<laughs> সে রাত্রে জলঝড় এর চেয়ে বেশি ছিল ভাই। শুধু কি জলঝড়, চারিধার ঘিরে ছিল নরকের অধিবাসীরা, সামনে ছিল সাক্ষাৎ মৃত্যুর হাতছানি। সেখান থেকে যখন ফিরতে পেরেছি তখন আর কিছুতে ভয় করে না আমার। আমি ঠিক পৌঁছে যাব।
বেরিয়ে পড়ল জয়ন্ত। তার বর্ষাতি মোড়া সুদীর্ঘ দেহটা অচিরেই হারিয়ে গেল বর্ষার ঘন অন্ধকারের আড়ালে।